আচ্ছা, আমি প্রয়োজনের মশলাটা আপনাদের সবাই আর কি করছে দেখি। এই তো মামুন ভাই করে ফেলছে। এরপরে স্বামী, মেয়ে, মা। মেয়ে দুইবার কেন? মেয়ে তো আচ্ছা, আমি আপনাদেরকে প্রয়োজনের মশলাটা কেটে আবার দিচ্ছি, দেখতে পারবেন। দেখুন, ওকে, এবার মাসলা আপনারা যেগুলো করছেন আপনাদের মাসলার সাথে মিল আছে কিনা একটু দেখেন তো। আমরা এখানে প্রথমে একটা মাসলা দিলাম, সেটা হলো মৃত ব্যক্তি রাকিব। আমার কথা শোনা যাচ্ছে কিনা?
জি উস্তাদ, মিল আছে, মিল আছে আমাদের সাথে।
ওকে, যারটা মিল আছে নিজের মার্ক নিজেকে নিজে দেন। তাহলে একটা ব্যাখ্যা করতেছি। মৃত ব্যক্তি রাকিব, তার স্ত্রী আছে, মেয়ে তিনজন, ছেলে দুজন, বাবা এবং মা আছে। আমরা জানি স্ত্রী এর অবস্থা, আমার সাথে রেসপন্ড করেন, স্ত্রীর অবস্থা কয়টি?
জি উস্তাদ, কি বলছেন?
স্ত্রী এর অবস্থা সাধারণত কয়টি?
দুইটি, দুইটি।
দুইটি। সন্তান যদি না থাকে তখন ওই ক্ষেত্রে হলো রুবু, আর সন্তান থাকলে হয়ে যাবে সুমন, আট ভাগের এক ভাগ। বর্তমানে সন্তান অর্থাৎ ছেলে এবং মেয়ে আছে সুমন, এই জন্য মাসালা হবে 8। ওকে, ছেলে এবং মেয়ে এরা পরস্পর থাকার কারণে আসাবা হয়ে গেছে। বাবা সুদুস 6 ভাগের এক ভাগ, মাও 6 ভাগের এক ভাগ, তাহলে 6 6 আর ওই দিক থেকে 8, তিনোটা লসাগু করলে অথবা পরীক্ষা আউয়াল পরীক্ষা সানি মিলাইলে প্রথম গ্রুপ দ্বিতীয় গ্রুপের সাথে মাসালা মিলাইলে 8-এর সাথে যে কোনো একটা মিললে মাসালা কত হয়? 24। কত হয়?
24।
24 হয়। 24-এর আমরা 24 দিয়ে দিলাম। স্ত্রীর অংশ হলো সুমন 8 ভাগের এক ভাগ, 24-এর 8 ভাগের এক ভাগ কত? 3 8 24, 3। এরপরে বাবা ছেলে মেয়ে যেহেতু এরা আসাবা, এদেরকে একটু রেখে দিলাম, এরা পরে কাজ করে। তারপরে এখানে বাবা এবং মা আছে, দুইজন আছে।
বাবা মা, তাহলে বাবার হলো 424, সেখানে পেয়েছে 4, আর মা এখানে 424 পেয়েছে 4। তাহলে হিসাব করেন 4 4 8, আর 8 আর স্ত্রীর অংশ 3, 8 3 কত? 11। 24 থেকে 11 গেলে আর হাতে কত থাকে?
13।
13। এই 13 পেয়ে গেছে ছেলে এবং মেয়ে। তখন তাদের মধ্যে সুষ্ঠুভাবে বন্টনের জন্য আমাদের তসহিহের প্রয়োজন হবে। যেমন ছেলে দুইজন, দুইজন মানে দুইজন, দুই ছেলে দুইজন মানে চার কল্যাণ, চার মাথার সমান। মেয়ে তিনজন মানে মেয়ে তিনজন, তিন মাথা। আর ছেলে দুইজন মানে ছেলে দুইজন মানে চার মাথা।
412।
চারে তিনে কত কত মাথা হলো, কতজন সদস্য, কতজন এখানে হলো?
4 3 7।
সাত মাথা। কিন্তু সাত মাথায় কতটুকু পাইতেছে?
13
মাসলা 12 দিয়ে হবে।
13। তখন যাই আমাদের তাসহিহের সমস্যা দেখা তাসহিহের 7 জন। তখন ওই ক্ষেত্রে এই 7 এবং 13 কোনো মিল না থাকার কারণে সেখানে তাসহিহের কত নম্বর রুলস সেটা প্রয়োগ তখন আমরা ইনশাল্লাহ আলোচনা করবো, দেখাবো। তাহলে প্রথম মাসলাটা বুঝে আসছে নি?
জি
ওকে। তারপরে দেখেন 2 নম্বর মাসালা, একটা 2 নম্বর মাসালা একটা দিয়েছিলাম, স্বামী, বোন তিনজন, মা, মেয়ে দুইজন। এই ক্ষেত্রে আমরা জানি স্বামীর অবস্থা কয়টি, যে কোনো একজন বলুন তো দেখি স্বামীর অবস্থা কয়টি?
দুইটি।
দুইটি।
আমি দুইটি।
হ্যাঁ, সন্তান যদি, সন্তান ছেলে হোক মেয়ে হোক, সন্তান যদি না থাকে তখন নিষ্প, সন্তান থাকলে রুবু। বর্তমানে সন্তান আছে, হ্যাঁ বর্তমানে সন্তান ও মেয়ে দুইজন সন্তান আছে, এই কারণে রুবু 4 ভাগের 1 ভাগ। বোন, মেয়ে থাকলে বোন আমরা জানি জায়াল আখাওয়াতি মাআল বানাতে আসাবা, সে সূত্রের ভিত্তিতে বোন মেয়েদের কারণে আসাবা, মেয়েদের সাথে আসাবা হয়ে গেছে। এরপর মা, সন্তান থাকলে কত পায়? সুদুস, 6 ভাগের 1 ভাগ। মেয়ে একাধিক থাকলে সুলুসান, তাহলে মেয়ে সুলুসান, মা সুদুস, আর বোন আসাবা, বোনের তো। এরপরে স্বামী রুবু, সবগুলো মিলে মাসালা কত হয়?
13।
12। মাসালা হয় 12।
12।
অংশ 13। 12 হয়, হল হয়ে 13।
12 13 হয়ে গেছে। আমরা সর্বশেষ যোগ করার পরে মাসালা দেখতে বাড়িয়ে গেছে, সেটা পরে পরে কথা। প্রথমে আমাদের মাসালা শুরু করতে হবে 12 দিয়ে শুরু করতে হবে।
জি।
12 দিয়ে শুরু করার পরে শেষ পর্যন্ত হাতে কতটুকু রইল না কেন্দ্রের তলে পড়ে গেলাম সেটা সামনে দেখা যাবে। তাহলে স্বামী পায় কত, কত পায়? রুবু, 4 ভাগের 1 ভাগ। 12 এর 4 ভাগের 1 ভাগ কত? 3। কত?
3।
3। মা পায় সুদুস, 6 ভাগের 1 ভাগ। 12 এর 6 ভাগের 1 ভাগ কত?
2।
2। মেয়ে হলো 2 গুণ সুলুসান।
সুলুসান।
এবার 12 এর সুলুসান, 3 ভাগের 2 ভাগ কত?
3 8।
12 এর 3 ভাগের 1 ভাগ হলো 4 আর 2 ভাগ হলো 4 দুগুণে 8। তাহলে সুলুসান মেয়েকে দিয়ে দেওয়া হলো, মাকে সুদুস দিয়ে দেওয়া হলো, স্বামীকে রুবু দিয়ে দেওয়া হলো।
জি।
সবগুলো আমরা একটু হিসাব করতে থাকি। তাহলে 8 2 10, 10 3 কত? 13।
13।
আমরা মাসালা করছি 12 হয়ে গেছে 13।
13।
এইভাবে মাসালাগুলো কিছু বাড়বে কিছু কমবে। যদি মাসালাগুলো যে সংখ্যা দিয়ে মাসালা করছি এর চেয়ে যদি বেড়ে যায় তখন তার নাম হলো আউল। আর আউল সাধারণত কয়েকটা মাসালাতে হয় 6, 12, 24, এই তিনটা মাসালাতে আউল হয়। নেসপত নেসপে হয় না, রুবর সুমন এগুলো তো হয় না, তো অন্যান্য আনুষঙ্গিক এগুলোতে টোটালি আউল হয় না।
6।
আউল হয় মাত্র 6টা, তিনটা মাসালাতে, 6, 12, 24।
24।
6-এর আউল হবে 7, 8, 9, 10, 11। জোড় বেজোড় নির্বিশেষে 7, 8, 9, 10, 11 এই পাঁচটা সংখ্যার মধ্যে আউল হতে পারে। আর 12 এর আউল হবে 13, 15, 17, মাত্র বিজোড়।
13, 14, 13, 15, 17।
হ্যাঁ, মাত্র তিনটি সংখ্যা, 13, 15, 17 বিজোড় সংখ্যা। তাহলে 6-এর আউল হবে জোড় বেজোড় সর্বোচ্চ 12, 11 পর্যন্ত। আর 12 এর আউল হবে শুধু একমাত্র বেজোড় সর্বোচ্চ 17 পর্যন্ত, 19 হবে না। যদি 19 কখনো মাসালা বেড়ে হয়ে যায় বুঝতে হবে মাসালাটা ভুল। আবার যদি 12% মাসালা হইতে হইতে 16 হয়ে গেছে, 14 হয়ে গেছে, তারপরে বুঝতে হবে মাসালাটা কোথাও না কোথাও ভুল আছে, জোড় হওয়ার সুযোগ সম্ভাবনা নেই।
নাই।
এরপরে 27, 24-এর মাসালা এক লাফে হয়তো 24 অথবা 27, এখানে কোনো অপশন নাই। এখানে একটা অপশন, সেটা হলো 24-এর পরিবর্তে বাড়তে বাড়তে সর্বোচ্চ 27 পর্যন্ত হতে পারে। বুঝে আসছে?
উস্তাদ, এই যে মেয়ে পাইলে হইলো 8।
তাহলে মাসালা যদি কোনো মাসালা যা করছেন এর চেয়ে পরিমাণ যদি বেড়ে যায় তখন তার নাম হলো আউল। আর যদি মাসালা করছেন, যেমন এক্সাম্পল মাসালা করছেন 12, কিন্তু মাসালা দিয়ে দেওয়ার পরে দেখা গেছে 11 পর্যন্ত দেওয়া গেছে, আরো এক কাকে দিবেন সেটা খুঁজে পাচ্ছেন না, এমনও হতে পারে। যদি হয় তখন ওই ক্ষেত্রে তার নাম হলো রদ। নাম কি? তার নাম হলো রদ। রাদ্দা ইয়ারুদ্দু মানে ফিরাইয়া দেওয়া। পুনরায় ওয়ারিস যারা আছে তাদেরকে সেই সম্পদগুলো পুনরায় আবার ফিরিয়ে দিতে হবে। তো আমরা রদের আলোচনাও করবো। আউলের বিষয়টা একেবারে সহজ, এই জন্য আউলের বিষয়টা মুখামুখি আপনাদের জানা হয়ে গেছে, বোঝা হয়ে গেছে। রদের বিষয়টা তুলনামূলক একটু কঠিন, ইনশাআল্লাহ সেটা আগে তসবিহ করবো। তসবিহ যখন বুঝবেন তারপরে আমরা রদের দিকে চলে যাবো।
কারণ রদ করতে গেলে রদের মধ্যেও কিছু সরাসরি তাসহিহ করা ওয়াজিব হয়ে যায়। এখানে আমাদের তাসহিহ যদি না জানি তাহলে আমরা ওই ক্ষেত্রে রদ বুঝবো না, করতে পারবো না। এই জন্য আজকে চেষ্টা খেয়াল করছিলাম আপনাদেরকে তাসহিহ নিয়ে আলোচনা করবো, কিন্তু পরে ভাবলাম না, তাসহিহ নিয়ে আলোচনা করলেই আপনাদের সিলেবাসটা আদায় শেষ হবে ঠিক, তবে আপনাদের যোগ্যতা, আপনাদের দক্ষতা এগুলো অর্জিত হবে না। যেহেতু ঘুরে ফিরে আপনারা ঘুরে ফিরে শিক্ষক, আমরা নিজে বুঝতে হবে ভালো করে, বাচ্চাদেরকে বোঝাতেও হবে। সেদিক
উস্তাদ
বিবেচনা করে আপনাদেরকে আর কোনো ইয়ে দিলাম না।
8 পাই।
এখন আমি যে কোনো একজনের কাছে জানতে, সবার কাছে জানতে চাই, আপনাদের মোটামুটি সবার এই ব্যক্তিগত মাসালা, যে কোনো নিজের পারিবারিক যে কোনো মাসালা করতে পারবেন কিনা, মানে যতটুকু বোঝা হয়ে গেছে মাসালা করার মতো, কিন্তু
জি জি ইনশাআল্লাহ।
সূক্ষ্ম থেকে সূক্ষ্ম ভাঙার জন্য সেটা হলো তাসহিহ। আর বর্তমানে এতটুকু পর্যন্ত কেউ যদি জানে তার পারিবারিক ক্ষেত্রে জায়গা জমি টাকা পয়সা তার মীমাংসা করা, সমস্যা সমাধান করা, এতটুকুর মধ্যেও সে পারবে। তাসহিহ করতে পারলে একেবারে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র, একেবারে সূক্ষ্ম থেকে সূক্ষ্ম বিষয় সে বিভাজনের মাধ্যমে দেখাতে পারবে। আর তাসহিহ না জানলেও বিশেষ করে টাকা পয়সার লেনদেনগুলো এতটুকু জানলেও বিভাজন করে দেওয়া সম্ভব। জায়গা জমিগুলো বর্তমানে এতটুকু জানলেও ভাগ করে দেওয়া সম্ভব, যেহেতু বর্তমানে জায়গা জমি সরকারি হিসাব অনুপাতে সব ডেসিমেল, সবগুলো শতকে চলে আসছে। এই জন্য এত ডেসিমেল জায়গা এতজনের মধ্যে ভাগ করে দেওয়া তখন বিষয়টা সহজ হয়ে যায়। বুঝে আসছে?
জি।
এখন আপনাদেরকে যেই মাসালাগুলো ওই বাইরের কাজগুলো দিলাম, বাইরের কাজগুলো আপনাদের মোটামুটি সবাই করছেন কিনা, যদি করতে পারেন তাহলে আমি আপনাদেরকে হতে পারে বাইরের কাজ দিব, অথবা আপনারা আপনাদের পারিবারিক,
জি দেন। আর কিছু বাড়ি কাজ দিলে।
আপনারা আপনাদের যে পরিবারের দিকে তাকাইয়ে আপনার নিজের ব্যক্তিগত পরিবারের মশালাগুলো একটু করে করে দেখালেন, অথবা একটা কাল্পনিক একটা মশালা বের করে কাল্পনিক মশালাটা সমস্যা সমস্যা কি, সমস্যা তৈরি হলে তার সমাধান কি সেটা একটু করলেন, চেষ্টা করলেন, যেখানে আটকে গেলেন সেখানে আমাকে বললেন, ইনশাআল্লাহ আমি সেটা সমস্যা সমাধান করে দেব। বুঝে আসছে?
এখন আপনাদেরকে এখন এই মুহূর্তে প্র্যাকটিস করার জন্য একটা মাসালা দিব নাকি বাড়ির কাজ দিয়ে দিব?
বাড়ির কাজ দিলে ভালো হবে স্যার।
আচ্ছা ঠিক আছে।
ওস্তাদ, মেয়ে দুই যে আনতে পাই কিরকম?
বুঝে নাই?
মেয়ে যে 8 পাইলো, আমি পরে ঢুকছি তো দেখি নাই। ওই যে 13 দিয়ে যে আউল দিল না, ওটা হামিদের।
আচ্ছা, মেয়ে দুইজন, আমরা জানি মেয়ে একজন হলে পায় নেসফ, আর একাধিক যদি মেয়ে হয় কত পায় বলেন?
সুলুসান।
তাহলে
সুলুসান। এবার মাসালা 12, 12কে তিন ভাগ করেন প্রথমে। এক ভাগে কত?
ঠিক আছে, ঠিক আছে স্যার, 3 3 4 দুগুণে 8।
এক ভাগে 4। আর মেয়েরা পায় সুলুসান, মানে 3 ভাগে 2 ভাগ পায়। ওই ক্ষেত্রে 8 দুগুণে কত?
3 4 5।
4 দুগুণে 8।
ঠিক আছে, ঠিক আছে।
তাহলে 12 এর সুলুসান হলো 8। বুঝে আসছে নি?
জি জি ঠিক আছে।
জি
ওকে, তাহলে আপনাদের সকলের প্রতি আমার একটা বিনীত অনুরোধ থাকবে, আপনাদের আমার মনে হচ্ছে যেন যাদের এখনো মাসালা করতে পারতেছেন না, সবচেয়ে বড় সংকট সমস্যা হলো হালতগুলো মুখস্থ নাই, বা হালতগুলো মুখস্থ হলে কম মুখস্থ আছে। এই জন্য আমি ওই ফরায়েজের প্রথম ক্লাস বা রেকর্ড, আপনাদের রেকর্ড খুললে ওইখানে কথাটা খুঁজলে পাবেন। বলছে আপনারা যদি আমাকে হালতগুলো 100% মুখস্থ গ্যারান্টি দিতে পারেন, আমি আপনাদেরকে মাসালা করতে পারবেন এমন গ্যারান্টি দিতে পারবো। বলছে কিনা আমি?
জি স্যার।
হ্যাঁ, এখন যারা মাসালা পারতেছে তাদের অবশ্যই আমার বিশ্বাস হালতগুলো জানা আছে, আর যারা পারতেছেন না আমার মনে হচ্ছে হালতে ঘাটতি আছে। হালতে ঘাটতি যদি না থাকে হালতগুলো পারেন, মাসালা পারবেন না এমন হতে পারে না। তারপরেও যদি কেউ কোনো সমস্যা থাকেন তাহলে আমাকে বলেন যে আমার এই সমস্যাটা আছে, এখনো আমি পারছি না, বুঝছেন?
হ্যাঁ ওস্তাদ, ওই দিন একটা প্রশ্ন করছিলাম যে আপনার বই পিতৃ ভাই বই মাতৃ ভাই বোন, সৎ বোন বলতে কোনটা বোঝায়?
আচ্ছা, ও আচ্ছা, আসলে বাংলা পরিভাষাটা আরবি পরিভাষা বোঝা একেবারে সহজ।
জি
বাংলা পরিভাষাটা জানতে একটু অনেক ক্ষেত্রে আপনাদের চিন্তা ফিকির করতে হয় বা অনেক ক্ষেত্রে কনফিউজের মধ্যে পড়ে যেতে হয়।
জি
সহজ যেন কনফিউজ না পড়েন এই জন্য বৈমাত্রীয় ভাই বা বোন যদি এমন হয় তখন এর দ্বারা বুঝবেন আল বৈমাত্রীয় বোন, তাহলে আল উখতু লি আবিন। বৈমাত্রীয় বোন মানে কি? আল উখতু
লিয়াবিন।
লি আবিন, বাপের দিক থেকে সম্পর্কিত বোন মানে সৎ বোন। তাহলে বৈমাত্রীয় মানে মাতা বাদ দিয়ে, মাতা বাদ, মায়ের দিক থেকে সম্পর্ক বাদ এমন বোন, সেটার নাম হলো বৈমাত্রীয় বোন, যাকে আমরা সাধারণত গ্রাম্য ভাষায় প্রচলিত ভাষায় সৎ বোন হিসাবে চিহ্নিত করে থাকি। বুঝা যাচ্ছে?
বই মাতৃ বোন।
বই মাতৃ, বই মানে ব্যতীত, মায়ের দিক থেকে সম্পর্ক ব্যতীত বোন, অর্থাৎ সৎ বোন। আর হলো বৈপিত্রীয় বোন মানে হলো বই মানে ব্যতীত, তাহলে পিতার সাথে সম্পর্ক ব্যতীত যে বোন সেটা হলো বৈপিত্রীয় বোন, অর্থাৎ যাকে আরবিতে বলে আল উখতু লি উম্মিন, মায়ের সাথে সম্পর্কিত বোন। এটাকে আমরা গ্রাম্য ভাষায় এটাকে সৎ বোন বলি এমন নয়, এটা পরিভাষা কি আমরা নিজেরাও জানি না, কিন্তু এটা প্রচলনটা সাধারণত কম। এক জায়গায় কোন একটা মহিলা বিয়ে করছে, আগের সন্তানকে নিয়ে নতুন আরেক সংসারে চলে গেছে, পরস্পর তাদের মধ্যে যে ভাই বোন, এটাকে।